মৃত্যুর কতক্ষণ পরে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়? Option A 10 minute, option B 15 minute, option C 20 minute, option D 30 minute. সঠিক উত্তরটি হলো অপশান এ 10 মিনিট। পৃথিবীর চিনির ভাণ্ডার নামে পরিচিত কোন দেশ? Option A Bharat, option B Australia, option C Cuba, option D Ukraine. সঠিক উত্তরটি হলো অপশান সি কিউবা। কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না? অপশান এ কলা, অপশান বি কমলা লেবু, অপশান সি আঙুর, অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হলো অপশান বি কমলা লেবু। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? Option A Canada, option B Sweden, option C Japan, option D Indonesia. সঠিক উত্তরটি হলো অপশান বি সুইডেন। মানব মস্তিষ্কের ওজন গড়ে কত গ্রাম? Option A 1000 gram, option B 1200 gram, option C 1400 gram, option D 1600 gram. সঠিক উত্তরটি হলো অপশান সি 1400 গ্রাম। বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম কি? Option A Tirana, option B Ayam Cemani, option C Sonali, option D black salmon. সঠিক উত্তরটি হলো অপশান বি আয়াম সেমানি। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? অপশান এ আদা, অপশান বি লবণ, অপশান সি লবঙ্গ, অপশান ডি চা। সঠিক উত্তরটি হলো অপশান বি লবণ। কোন ফল খেলে খুব দ্রুত রক্তে হিমোগ্লোবিন বাড়ায়? Option A Kamala, option B ডালিম, option C apple, option D আঙুর।
সঠিক উত্তরটি হলো অপশান বি ডালিম। মশার প্রিয় রক্ত কি? Option A A group, option B B group, option C O group, option D AB group. সঠিক উত্তরটি হলো অপশান সি ও গ্রুপ। খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ বেগুন, অপশান বি করলা, অপশান সি দুধ, অপশান ডি কলা। সঠিক উত্তরটি হলো অপশান বি করলা। দাঁত মাজার আগে জল খেলে কোন রোগ হয় না? Option A jaundice, option B পেটে পাথর, option C diabetes, option D উচ্চ রক্তচাপ। সঠিক উত্তরটি হলো অপশান ডি উচ্চ রক্তচাপ। পৃথিবীর কোন দেশের ভিক্ষুকের কাছেও গাড়ি আছে? Option A Dubai, option B Kuwait, option C America, option D Japan. সঠিক উত্তরটি হলো অপশান বি কুয়েত। কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে যায়? অপশান এ গাজর, option B tomato, option C ঢ্যাঁড়স, অপশান ডি মূলা। সঠিক উত্তরটি হলো অপশান বি টমেটো। সর্দিতে নাক বন্ধ হয়ে গেলে কি খেলে ভালো হয়ে যায়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি আমলকি, অপশান ডি বহেরা। সঠিক উত্তরটি হলো অপশান এ পুদিনা পাতা। কোন প্রাণী তার পা শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করে? অপশান এ মৌমাছি, অপশান বি বাদুড়, অপশান সি মশা, অপশান ডি মাকড়সা। সঠিক উত্তরটি হলো অপশান বি বাদুড়। কোন রক্তের গ্রুপের মানুষ অতিরিক্ত মোটা হয়? Option A A group, option B B group, option C O group, option D AB group.
সঠিক উত্তরটি হলো অপশান সি, ও গ্রুপ। আমাদের শরীরের হাড় কত বছর বয়সের পর থেকে দুর্বল হতে থাকে? অপশান এ 30 বছর, অপশান বি 40 বছর, অপশান সি 50 বছর, অপশান ডি 35 বছর। সঠিক উত্তরটি হলো অপশান বি 40 বছর। কোন পাতা চিবিয়ে খেলে 60 বছর বয়সেও চুল কালো থাকে? অপশান এ নিম পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি কারি পাতা, অপশান ডি চা পাতা। সঠিক উত্তরটি হলো অপশান সি কারি পাতা। পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম জলের নিচে টেনিস স্টেডিয়াম বানিয়েছে? অপশান এ Dubai, option B America, option C Japan, option D চীন। সঠিক উত্তরটি হলো অপশান এ দুবাই। পৃথিবীর কোন দেশে প্রথম 5G network চালু হয়েছিল? Option A Japan, option B Korea, option C চীন, অপশান ডি ভারত। সঠিক উত্তরটি হলো অপশান বি কোরিয়া। কোন পাতার রস খেলে ফুসফুস সবসময় ভালো থাকে? অপশান এ পেয়ারা পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তরটি হলো অপশান বি তুলসী পাতা। কোন প্রাণী কোথাও বৃষ্টি হলে কয়েকশো মাইল দূর থেকে তারা টের পায়? অপশান এ হাতি, অপশান বি সিংহ, অপশান সি ইঁদুর, অপশান ডি সাপ। সঠিক উত্তরটি হলো অপশান এ হাতি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।